আসসালামু আলাইকুম। ফ্যামিলির কেউ কি জন্মদিন অথবা নতুন বছর তো চলে এসেছে, কাউকে যদি কিছু গিফট করতে চান অবশ্যই এমন একটি চকলেট কেক গিফট করতে পারেন। কেউ বুঝতেই পারবে না যে এই কেকটি আপনি ঘরে তৈরি করেছেন। এতটা সফট ও এতটা নরম কিভাবে তৈরি করা যায় আসুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 4 প্যাকেট চকোপান বিস্কুট নিয়েছি আর নিয়েছি 10 টাকা দামের দুটি ড্যানিমিক্স। এখন বিস্কুটগুলো একটি প্লেটে আমি সবগুলো ঢেলে নেব। আপনারা যে কোনো চকলেটের বিস্কুটও নিতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় আমার কাছে মনে হয় এই চকোপান বিস্কুট দিয়ে কেক তৈরি করলে। এখন একটি ছুরির সাহায্যে ক্রিমগুলোকে আমি আলাদা করে নেব। সবগুলোকে এভাবে আলাদা করে ক্রিমগুলো আমি একটি সাইডে রেখে দেব। এখন বিস্কুটগুলোকে আমি নিয়ে আলতো হাতে একবার চাপ দিয়ে এভাবে ভেঙে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন এখানে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ চিনি। চিনিটাকে একবার মিশিয়ে হালকা কুসুম গরম দুধ দিয়ে দেব। অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আজকে আমি কেকটা তৈরি করব বেকিং পাউডার দিয়ে, কারণ আমার কাছে মনে হয় ইনু দিয়ে কেকটা তৈরি করলে হালকা নোনতা নোনতা লাগে। অবশ্যই এভাবে বেকিং পাউডার দিয়ে একবার তৈরি করে দেখবেন, খেতে খুবই মজা হয়। এখন এটাকে আমি ভালো করে 2-3 মিনিট এভাবে নাড়িয়ে নেব যাতে ভিতরে কোনো লাম্পস না থেকে থাকে। এখন এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার। হাফ চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি বেকিং পাউডার। এখন আরও 2-3 মিনিট এভাবে ভালো করে মিশিয়ে নেব। এখন কেকটাকে আমি একটি বাটিতে ঢেলে নেব। আমি একটি লেখালেখির কাগজ দিয়ে এভাবে তেল মাখিয়ে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। হালকা টেপ করে নিব যাতে ভিতর কোনো লাম্পস না থেকে থাকে। হাই হিট আমি একটি কড়াই গরম বসিয়ে দিয়ে এখন 30 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। এদিকে আমি গানাশটা তৈরি করে নেব। দিয়ে দিয়েছিলাম 1 কাপ তরল দুধ, আর এখানে যে ক্রিমটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর 10 টাকা দামের একটি ক্যাডবেরি। চুলার আঁচ লো হিটে রেখে অনবরত লাড়তে হবে যাতে নিচে কোনো পোড়া না লেগে যায়। এখন এখানে আমি দিয়ে দেবো বড় চামচের 1 চামচ কোকো পাউডার। এখন 2-3 মিনিট অনবরত এটাকে লাড়তে হবে যাতে নিচে পোড়া না লাগে। যতক্ষণ না ভেবে ঘন হয়ে আসছে ততক্ষণ আমি এটাকে নাড়িয়ে নেব। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামানোর পর অনেকটা ঘন হয়ে যাবে। এদিকে আমার কেকটা হয়ে গেছে। কেকটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কাঠি দিয়ে দেখুন কাঠিটা কতটা ক্লিন এসেছে। কেকটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখন নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটি প্লেট আমি মোলট করে নেব। অনায়াসেই দেখবেন এভাবে আলতো হাতেই কেকটাকে ছাঁকি দিলে কেকটা পড়ে যাচ্ছে। চাইলে আপনারা ছুরির সাহায্য চারদিক থেকে এটাকে ছাড়িয়ে নিতে পারেন। এখন আমি কাগজটা আলতো হাতে তুলে নিচ্ছি। কেকটা যেহেতু আমাদের একেবারেই সফট, আলতো হাতে কেকের কাগজটা তুলে নিতে হবে। কেকটাকে এখন আমি ডেকোরেশন করে নেব, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গানাশটা। দেখুন গানাশটা কতটা ঘন হয়েছে। গানাশটা দেওয়ার পরে এখন একটি ছুরির সাহায্যে চারদিক থেকে এভাবে ছড়িয়ে নেব।
আমার কাছে মনে হয় গানাশটা যদি একটু ঘন করে তৈরি করা যায়, কেকের সাথে খুবই সুন্দর করে গানাশটা সেট হয়ে যায়। চারদিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গানাশটাকে তৈরি করে 10 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখুন গানাশটা কত সুন্দর কেকের সাথে সেট হয়ে গেছে। এখন এখানে আমি একটি ছাঁকনির সাহায্যে দিয়ে দেব কোকো পাউডার। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। খুব সুন্দর দেখা যাচ্ছে কেকটা। এখন সাইডে যে কোকো পাউডারটা পড়েছিল আমি একটি টিস্যুর সাহায্যে মুছে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টাকা দামের যে জেলি চকলেটগুলো পাওয়া যায় সেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 10 টাকা দাম যে একটি ডাইনামিক্স চকলেট রেখেছিলাম, মাঝখান থেকে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কেকটা কতটা সুন্দর, কতটা পারফেক্ট হয়েছে। এই কেকটা যদি আপনি কাউকে দেন কেউ বুঝতেই পারবে না যে কেকটা আপনি বাসায় তৈরি করেছেন। আর বাচ্চাদেরকে তো বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে আরেকটি কেকের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো। একবার কেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা ছুরি দিয়ে চাপ দিলে খুবই সুন্দর করে কেটে যাচ্ছে, কতটা সফট ও কতটা নরম হয়েছে। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে বলে যাবেন রান্নাটা কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।